আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। কৃষি মন্ত্রণালয় বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশ তারিখ তিন আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ। এটি একটি পুনরায় সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, তাই যারা এখানে আবেদন করেছেন পূর্বে, এখন আবেদন করার প্রয়োজন নাই। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন, যারা পঞ্চম শ্রেণী, অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি, স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ করেছেন, এমনকি ডিপ্লোমা থাকলেও আবেদনটি করতে পারবেন। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। শুরুতেই বলে নিই, এটি একটি সরকারি চাকরি, তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন আবেদন করার জন্য। তাছাড়া যে কোনো ধরনের প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানান। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। তো চলুন ভিডিওটি শেষ থেকে শুরু করি। এখানে সর্বমোট পনেরোটি ক্যাটাগরি রয়েছে। পনেরোটি ক্যাটাগরিতে মোট পঞ্চান্ন জনকে নিয়োগ দিবে। পনেরো নম্বর পদের নাম অফিস সহায়ক স্থায়ী, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা এগারোটি। বাস্তব অভিজ্ঞতা সহ পঞ্চম শ্রেণী পাশ করতে হবে। চোদ্দ নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অস্থায়ী, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। এইচএসসি পাশ করতে হবে। বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দ এবং তিরিশ শব্দের গতি সম্পন্ন থাকতে হবে। তেরো নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক স্থায়ী পদ, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা দশটি। এইচএসসি পাশ করতে হবে। বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ শব্দ এবং বিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। বারো নম্বর পদের নাম জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট অস্থায়ী, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি। কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ, এইচএসসি কৃষি, কৃষি ডিপ্লোমাধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। এগারো নম্বর পদের নাম জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট স্থায়ী পদ, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ, এইচএসসি কৃষি, কৃষি ডিপ্লোমাধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। দশ নম্বর পদের নাম গুদাম রক্ষক স্থায়ী পদ, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। গ্র্যাজুয়েট পাস করতে হবে। নয় নম্বর পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর স্থায়ী পদ, বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা তিনটি।
এইচএসসি পাশ করতে হবে এবং ছাত্রলিপি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। আট নম্বর পদের নাম স্টোর কিপার, স্থায়ী পদ, বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি, স্নাতক অথবা সমমানের ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। সাত নম্বর পদের নাম অডিটর, স্থায়ী, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি, গ্রাজুয়েট। ছয় নম্বর পদের নাম উচ্চমান সহকারী কাম কেশিয়ার, স্থায়ী, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি, গ্র্যাজুয়েট পাশ করতে হবে। পাঁচ নম্বর পদের নাম উচ্চমান সহকারী, স্থায়ী, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা তিনটি, গ্র্যাজুয়েট পাশ করতে হবে। চার নম্বর পদের নাম জুনিয়র মাঠ সহকারী, স্থায়ী পদ, বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা বারোটি, কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ, এইচএসসি কৃষি পাশ করতে হবে। কৃষি ডিপ্লোমাধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। তিন নম্বর পদের নাম বৈজ্ঞানিক সহকারী, স্থায়ী, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা পাঁচটি, কমপক্ষে দ্বিতীয় বিভাগ বিএসসি পাস, বয়ন প্রকৌশলীতে ডিপ্লোমা, প্রকৌশলীতে ডিপ্লোমা, দুই বছরের অভিজ্ঞতা সহ বয়ন কোর্সে সার্টিফিকেটধারী হতে হবে। দুই নম্বর পদের নাম সহকারী লাইব্রেরিয়ান, স্থায়ী পদ, বেতন বারো হাজার পাঁচশো থেকে শুরু করে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি, লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমা থাকতে হবে। এক নম্বর পদের নাম উপসহকারী প্রকৌশলী, machine design and development section, স্থায়ী, বেতন ষোলো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। আবেদনের শর্তাবলী, এখানে সকল জেলা প্রার্থীগণ আবেদনটি করতে পারবেন। আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ ও নিজ জেলা সহ অন্যান্য সকল তথ্য সংশ্লিষ্ট সনদে যেভাবে লেখা রয়েছে অনলাইনে আবেদন ফর্মে এবং পরবর্তীতে হুবহু সেটি লিখতে হবে। সকল পদে সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়স প্রমাণটি অবশ্যই এসএসসি সার্টিফিকেট অথবা জন্ম নিবন্ধন কিংবা ভোটার আইডি কার্ডের প্রদত্ত তথ্য অনুযায়ী নির্ধারণ করা হয়। আবেদনটি করার জন্য B J R I dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে হবে, যেটি আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এই ওয়েবসাইটের লিঙ্ক। সেখানে ক্লিক করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দিতে হবে। আবেদনটি শুরু হবে সাতই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে, আবেদনটি শেষ হবে সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। আবেদন করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করতে হবে।
আবেদন করতে এক নম্বর পদের জন্য দুইশো তেইশ টাকা, দুই নম্বর পদের জন্য একশো আটষট্টি টাকা, তিন থেকে চোদ্দ নম্বর পদের জন্য একশো বারো টাকা, পনেরো নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা চার্জ কাটবে। তবে যারা আমার মাধ্যমে আবেদন করতেছেন পঞ্চাশ টাকা অতিরিক্ত চার্জ দিতে হবে। আর যারা মাত্র একশো টাকা দিয়ে এক বছরে আনলিমিটেড আবেদন করতে চান, আমার ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক ও হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।